শর্ত আছে? শুয়ে আছেন না, আপনি বসে আছেন, শর্ত আছে? সালাত পড়তে শর্ত আছে। বেটা, তোমাকে সালাত সুস্থ থাকলে দাঁড়ায় পড়তে হবে, বসে ইচ্ছা করে সালাত পড়লে নেকি পূর্ণ হবে না, অর্ধেক নেকি হবে। অত সহজ না। আপনি চাইলেই শুয়ে থেকে দাওয়াত সালাত পড়বেন, পারবেন না। শুয়ে থেকে আপনি দাওয়াত দিতে পারবেন, বসে দাওয়াত দিতে পারবেন, দাঁড়িয়ে দাওয়াত দিতে পারবেন, অপবিত্র অবস্থায় দাওয়াত দিতে পারবেন, পবিত্র অবস্থায় দাওয়াত দিতে পারবেন। শুধু তাই না, আকীদার দাওয়াত দিতে পারবেন, তাওহীদের দাওয়াত দিতে পারবেন, সালাতের দাওয়াত দিতে পারবেন, সিয়ামের দাওয়াত দিতে পারবেন, তারপরে যাকাতের দাওয়াত দিবেন, আপনি শতামূলের দাওয়াত দিবেন, সাদাকার দাওয়াত দিবেন, আদবের দাওয়াত দিবেন। দাওয়াতের কত পথ, কিন্তু আপনি পারবেন কি করে? ডাক্তার কিন্তু একজন ব্যক্তি সব বিষয় চিকিৎসা করতে পারে না। খেয়াল করেন, দায়ী কাকে বলে, দায়ীর দাম এত বেশি কেন? ডাক্তার, চোখের ডাক্তার কখনো হার্ট পরীক্ষা করবে না, হার্টের ডাক্তার কখনো চোখ পরীক্ষা করবে না। যারা সার্জারি করে তারা কখনো ও দেখবে না যে নাক কান গলার কি অবস্থা, দেখবে? দেখবে না। লিভারের ডাক্তার আলাদা, কিডনির ডাক্তার আলাদা, হার্টের ডাক্তার আলাদা। কিন্তু যারা দাওয়াত দিচ্ছে তাদের জন্য কি সব পথ কি উন্মুক্ত? খেয়াল করেছেন আপনি? একজন দায়ীর বক্তব্য শুনছে, ডাক্তার শুনছে, সচিব শুনছে, ডিসি শুনছে, এসপি শুনছে, এমপি শুনছে, মন্ত্রী শুনছে, প্রধানমন্ত্রী শুনছে, কত ব্যবসায়ী শুনছে, চেয়ারম্যান শুনছে, সাধারণ লোক শুনছে, শিল্পপতি শুনছে, কিন্তু লোকটাকে দায়ী একজন, সব শ্রেণীর মানুষ শুনছে। বোঝাতে পারলাম না মনে হয়, তাই না? দাওয়াতের অবস্থাটা কি? দাওয়াত এমন জিনিস সবার লাগবে। কি লাগবে? সবার লাগবে। মানে বুঝেননি মনে হয়। আমার হার্ট ঠিক আছে, হার্টের ডাক্তার দরকার নাই। চোখ ঠিক আছে, চোখের ডাক্তার দরকার নাই। আমার লিভার ঠিক আছে, লিভারের ডাক্তার দরকার নাই। আমার প্রেশারের সমস্যা, আমি মেডিসিনের ডাক্তারের কাছে যাব। কিন্তু দাওয়াতের ক্ষেত্রে কি হয়? সুবহানাল্লাহ, আপনি একজন মানুষ, আপনার আকীদা লাগবে, আপনার মানহাজ লাগবে, আপনার তাওহীদ লাগবে, আপনার সালাতের প্রশিক্ষণ লাগবে, সিয়ামের প্রশিক্ষণ লাগবে, আপনার হজ্জের প্রশিক্ষণ লাগবে, আপনার ইবাদতের যত শাখা আছে সবগুলো লাগবে না? সবগুলো লাগবে। তাহলে একজন দায়ীর কত দাম, কত মর্যাদা, বোঝাতে পারলাম? মনে হয় বুঝেননি, তাই না? বেশি গভীরে চলে গেছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। এই জন্য যেখানে যাবেন দাওয়াতি কাজ করবেন, যেখানেই বলবেন শুধু একটা, বসলেন কেন আপনার মসজিদে এসে? শুনেন, হাদিসে আসছে 444 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা দাখালা আহাদুকুম মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। এতটুকু বললেন। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মসজিদে ঢুকবে সে যেন না বসে যতক্ষণ দুই রাকাত সালাত না পড়বে। দুই রাকাত সালাত পড়ে বসতে হবে। শোনেন, আর একটা জিনিস বলি আপনাকে, আপনি বললেন এইভাবে, যে ব্যক্তি তাহিয়াতুল মসজিদ পড়ে, এই তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সালাত পড়লে কোনো নেকি হয় না, কোনো নেকি, কোনো নেকি নাই, কোনো নেকি নাই। দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়লে কোনো নেকি হয় না, কোনো নেকি হবে না। এর নেকি হলো সরাসরি জান্নাত। বুঝেন না মনে কথাটা, তাই না? এই দুই রাকাত সালাত পড়লে, মসজিদে গিয়ে পড়লে এর কোনো নেকি নাই, ফরজ সালাত পড়ার নেকি আছে, বুঝেননি? ফরজ সালাত পড়ার নেকি আছেন, সুন্নাত সালাত পড়ার নেকি আছে। আল্লাহ রাসূল বলছেন, কেউ 10 ভাগ পেতে পারে, কেউ 9 ভাগ পেতে পারে, কেউ 8 ভাগ পেতে পারে, কেউ 7 ভাগ পেতে পারে, কেউ 1 ভাগ পেতে পারে, বলতেই আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তাহিয়াতুল মসজিদ পড়লে কোনো নেকি হয় না, এর নেকি সরাসরি জান্নাত। আপনি যখন কথাটা বললেন তখন লোকটা শুনল, তাই তো বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বললেন, বেলাল আমি তো